দর্শক, দুই জোড়া সবুজ গোলাপ পাল্লা লাইনের কবুতর, তাও মাত্র 880 টাকায়।
800। দেখামু ভাই,
মাদি কইলেন যে এই দুইটা ডিম লেবু রইছে, আবার নিতে চায়
এই যে দেখেন মাত্র 600 টাকায় এই পেয়ারটা,
এক কি ডিম পারছেনি, এই যে লইলেন আবার এই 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 বাকুতর নিব একসাথে মাত্র 900, 450 টাকা জোড়া।
মাক্সি রেসের পাইপ মাত্র 900 টাকা
আবারও কইলে এসে
ভাই লইলাম।
যে জোড়া নিব আর দুই জোড়া একসাথে নিলে।
জি ভাই, দুই জোড়া একসাথে নিব মাত্র 1250 টাকা। এই আর নাই।
তো ভাই এই যে এই লাল সাদা গররা মাদিটা।
জি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আহাদ ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ বরাবর মতো ভালোই আছে।
দিনকাল কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে কালারিং থাকবো, সবুজগুলো আইটেমটা কম থাকবো, যে না দেখবো সে মিস করবো।
সে মিস করব।
জি ইনশাল্লাহ।
সিঙ্গেল কিছু মাদি কবুতরও দিবেন নাকি?
জি সিঙ্গেল কিছু আনকমন কিছু মাদি কবুতর আছে, ওগুলো দিব ইনশাল্লাহ।
আজকে সর্বোচ্চ নিম্ন রেট কত থাকবো?
সর্বোচ্চ নিম্ন রেট কয় টাকা বলুন ভাই? আর 220 টাকা না জায়গা 150 টাকা, যতটুকু পারি ইনশাল্লাহ কমে দিচ্ছি।
একদম আকর্ষণীয় দামে দিবেন। তো দর্শক বেশি কথা কমু না আজকে আহাদ ভাইয়ের লগে। আহাদ ভাইয়ের ঠিকানাটার ফোন নাম্বারটা আমরা যাই না নেই।
ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ আইতা, আর মোবাইল নাম্বার হচ্ছে 01903696904।
হ্যাঁ
এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই বিকাশ।
হ্যাঁ এটাই বিকাশ। এছাড়াও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
নিশ্চিন্তে।
তো ভাই চলে যায় ভিডিওর খাঁচায়।
জি ইনশাল্লাহ চলুন।
আর অবশ্যই সারা বাংলাদেশ আহাদ ভাই ডেলিভারি করে থাকে, নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনারা কবুতরগুলো নিতে পারেন।
এটা
আর অবশ্য আমি যেহেতু একটা ইউটিউবার, আমি যেহেতু ভিডিও করতে আসি, আমার উসিলায় আপনারা ভিডিওটা দেখতে পারতেছেন, তো গ্যারান্টার হিসাবে আমাকেই ধরে নিতে পারেন।
জি
যে কোনো সমস্যা আমার সাথে শেয়ার করতে পারবেন, অবশ্যই সলভ করে দেওয়ার দায়িত্বটা 100% আমারই।
নিশ্চিন্তে।
তো ভাই এমন কিছু করবেন না আশা করি কোনো সময় এই পর্যন্ত করেন না, আর কখনো করবেনও না, যেটা লেগে আমার নাম খারাপ হবে।
জি অবশ্যই ভাই, পাঁচজনের কথা না বলি, অন্তত আপনি আমাকে ভালো মতো জানেন।
জি অবশ্যই, যার কারণে ভাই আসলে সবার খামারের ভিডিও করা যায় না, তো এটা আপনারা জানেন দর্শক।
নিশ্চিন্তে ইনশাল্লাহ।
আর আমার কাছে সব একদম সীমিত খামারেরাই ভিডিও দিয়ে থাকে, কারণ বিশ্বস্ত যাদের সাথে একটা সম্পর্ক আছে তাদের ভিডিওটাই করে থাকি।
জি
তো আহাদ ভাইয়ের থেকেও একদম নিশ্চিন্তা নির্দ্বিধায় কবুতরগুলো নিতে পারবেন। কিন্তু নিয়েও আমার একজন ঘনিষ্ঠ লোক, যারা আগের থেকে ভিডিওগুলো দেখে আসতেছেন তারা তো জানেনই, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে দ্বিতীয়বার করে বইলা দিলাম ইনশাল্লাহ।
নিশ্চিন্তা নিব ভাই, নিশ্চিন্তে ইনশাল্লাহ ভাই, চলো।
তো চলে যায় ভিডিওর খাঁচায়, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বড় ভাই এই যে আবার কি ছাড়লেন?
জি ভাই, বাগা।
বাঘা শুরুতেই মাশাল্লাহ, মাদি যে আবার ভাইব্রেশনও করে সব আসছে না মাশাল্লাহ।
জি ভাই, শুরুতেই আজকে ধামাকা সব আছে এটার ভিতরে ভাই। জি ভাই,
তো সামনেরটা মাদি, পিছনেরটা নর, এই দুইটা মিল্লা জোড়া, ডিম বাচ্চাও করা।
জি অবশ্যই ইনশাল্লাহ ভাই।
তো এই পারফেক্ট একটা পেয়ার আমার কোনো দর্শকবৃন্দ যদি আজকে নিতে চায়
মাত্র 600 টাকায় এই পেয়ারটা ভাই, 600 টাকায় দিয়েছি ভাই, মাত্র 600 টাকায় ভাই,
একদম মাত্র দর্শক মাত্র 600 টাকায় শুরুতেই খেলা শুরু। তো এই পেয়ারটা নিতে পারবে আজকের জন্য মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা।
দর্শক আহাদ ভাই, এইটা আবার কি ছাড়লেন?
জি ভাই। ভাই আসমানি রাসগোল্লা ভাই।
আসমানি রাসগোল্লা।
জি ভাই।
নরকুন্ডা মাদিকুন্ডা ভাই?
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
পিছনেরটা নর, এই সামনেরটা মাদি, দুইটাই তো একদম বিগ সাইজের।
জি ভাই। জি। জি ভাই অবশ্যই।
আবার চক্ষু তো একদম ইয়েলো চোখের, একদম জেনুইন রাসগোল্লার যে গোল্লা চোখটা হয় ওই চোখই না?
একদম। জি ইনশাল্লাহ।
তো ভাই এই যে এই পেয়ারটা আমার দর্শক বৃন্দরা নিলে আজকে
মাত্র 800 টাকা।
একদম
এক ভাই মাত্র 800 টাকায় দিছি ভাই, 1800 কই নেই তো ভাই।
মাত্র 800 টাকায় রাসগোল্লা কবুতর দর্শক, তাও আবার নীল সাদা আসমানি রাসগোল্লা, মাত্র 800 টাকায়।
নীল সাদা ইনশাল্লাহ। জি অবশ্যই ভাই, ডিম বাচ্চাও করা আছে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি তো থাকবেই। ডিম বাচ্চা করা আছে তো এগুলা? একদম নিশ্চিন্তা নির্দ্বিধায় নিতে পারবেন, ডিম বাচ্চা করা সহ এই পেয়ারটা মাত্র 800 টাকা।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে বড় ভাই, কইলে বলছেন ডিমের খাঁচা, দুই দুইটা ডিম সহ রানিং একটা জোড়া।
জি ভাই। ডিমের খাঁচা। জি ভাই অবশ্যই ভাই। ভাই এটা তো আর ভালো লাগবো না ভাই, বান জানা তো ভাই।
দর্শক একদম কি কবুতর এগুলা?
পাঙ্খি কবুতর ভাই।
পাঙ্খি কবুতর,
জি, চোরে পাঙ্খি মাদি, ব্লু এস পাঙ্খি নর।
ব্লু আইস পাঙ্খি নর।
জি ভাই।
তো ভাই কাপাকাপি জাপাজাপি করে।
ওই যে দেখেন মাদিটা অবশ্যই করতেছে ভাই।
তো ভাই আজকে এমন একটা দামে দিবেন, যেহেতু শুরুর থেকে স্বল্প মূল্যে দিতাছেন, মাত্র এই প্যাডটা দুইটা ডিম সহকারে।
দিয়ে দিছি 1000 টাকায় দিয়ে দিছি। জি ভাই একদম
এই যে নটটা কিন্তু ব্লু চোখের,
ভাই, দিছি তো দিছি ভাই,
দিছি তো দিছি দর্শক, মাত্র এই যে একদম রানিং দুইটা ডিম সহকারে, তাও আবার।
1000 টাকায় নিয়ে যাবো ইনশাল্লাহ। জি ভাই, মাদিটার একটু চোখটা দেখা দেন না ভাই।
দর্শক আজকে আমার কিচ্ছু বলার নাই, খালি আপনারা কবুতরগুলো নিবেন মাত্র 1000 টাকা, এত সুন্দর একটা রানিং পেয়ার। বড় ভাই এটা আবার কি ছাড়ছেন?
জি ভাই। খরা গলা পেয়ার ভাই।
খয়রা গোলা পেয়ার, একদম রানিং।
জি ভাই একদম রানিং। ওর বাচ্চাটা ভাই, বাচ্চা সহ আনছিলাম, ওর বাচ্চাটা আমি ছাদে উড়াইতাছি।
জি ছাদে উড়াইতেছেন?
জি ভাই, বাচ্চা দিব না ভাই।
অবশ্যই দর্শক, বাচ্চা দিবেন না? না তো এই পেয়ারটা রানিং একটা পেয়ার, যেহেতু বাচ্চা একবার করছে মানে ডিম বাচ্চা করা আছে।
না ভাই, একদম ভাই।
এগুলো উড়ে কেমন ভাই?
ভাই সর্বনিম্ন 2 ঘন্টা।
সর্বনিম্ন 2 ঘন্টা।
জি ইনশাল্লাহ। আর বাচ্চা আমি ছাদে উড়াইতাছি ভাই।
মাশাল্লাহ দর্শক দেন, এইগুলোর বাচ্চা কাচ্চা আপনি নিজেই ছাদে উড়াইতেছেন,
ভাই কমু কি আজকে তো হচ্ছে গিয়া বাচ্চার দামে বড় পেয়ার দিয়ে দিব।
বাচ্চার দামে বড় পেয়ার দিয়ে দিবেন।
জি ভাই।
মাশাল্লাহ। তো ভাই পরে আবার কি ছাড়লেন?
পরের গুলা ছাড়লাম হচ্ছে জাগোলা চুইঠাল।
জাগ গোলা চুইঠাল, লেমন চোখের, তাও আবার।
হ্যাঁ লেমন চোখের ভাই। জি ভাই, যেটা এখন পর্যন্ত কেউ দিতে পারে না, এই যে দেখাই দিই আমি একটু দইরা।
মাশাল্লাহ দর্শক দেখেন, হ্যাঁ
আজকে কবুতরের দামে দিব হচ্ছে লেমন কালার চোখ। এই যে দেখেন লেমন কালার, খালি কথায় না ভাই, কাজেও মিল থাকতে হবে ইনশাল্লাহ।
একদম অরিজিনালি কিন্তু লেমন কালার, জলসা চোখ আর লেমন কালার চোখের মধ্যে অবশ্যই তফাৎ আছে
এটা তফাৎ আছে ভাই। এই যে দেখেন শুধু একটা কি দেখামো ভাই, এই যে দেখেন ভাই লেমন কালার চোখ, একদম ভাই।
একটা না। সেম ব্লাড লাইন, লাল টকটকা পুট্টি, লেমন কালার চোখের, ইন্ডিয়ান জাগগোলা কবুতর, চুইঠাল তাও আবার।
জি ভাই, জি যাই বলে খুশি থাকেন ইনশাল্লাহ।
দর্শক রানিং একদম ডিম বাচ্চা করা, তাও কোন পেয়ারটা কয় টাকা ভাই?
একদম রানিং ভাই।
কোনটা নিব ভাই, কোন না প্রথমে কোনটা লইব?
যেই পেয়ার নিব।
খরা গোলা পেয়ারটা যদি নেয় মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম খয়রা গোলা পেয়ার।
জি ভাই।
আর এই যে জাগগোলা পেয়ারটা,
ওই জোড়াটা এসে কোনো ভাই যদি নেয় মাত্র 800 টাকা, একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম। এই যে এই জাগগোলা পেয়ারটা লেমন চোখের মাত্র 800 টাকা।
জি, লেমন চোখের। জি, 800 টাকা দিয়ে দিলাম।
আর খয়রা গোলা পেয়ারটা 1200 টাকা।
জি ভাই।
আর দুই পেয়ার একসাথে নিলে,
দুই পেয়ার যদি কোনো ভাই যদি একসাথে যদি নিতে চায় মাত্র 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম
ভাই 1900 কই নাই কিন্তু 900 কইছি ভাই।
দুই পেয়ার, দুই পেয়ার।
জি ভাই,
দর্শক আমি কিন্তু ফার্স্টে আসলেই বুঝতে পারি নাই, আমি মনে করছি এক জোড়া যেইটাই নেন 900 কইছে, দুই জোড়া কবুতর নিব একসাথে মাত্র 900, 450 টাকা জোড়া,
মাত্র 900 টাকা ভাই। ওটা ভাঙ্গুম কিনলিগা ভাই?
225 টাকা পিস ধরতে গেলে। দর্শক কি যদি না নেন তাইলে মিস করবেন। মাত্র 900 টাকায় দুই জোড়া কবুতর।
জি ইনশাল্লাহ নিয়ে যাব।
দর্শক না নিলেই মিস। যার পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে চটপট করে ফোন দিয়ে কবুতরগুলো কালেকশন করে নেবেন আর বাইরে থেকে।
এই পেয়ারটা যদি এসে বিক্রি হয়, এটার ভিডিও ইনশাল্লাহ আপনার মাধ্যমে প্রচার হবে।
জি জি, ইনশাল্লাহ আপনি অবশ্যই রিল করে রাখবেন, সমস্যা নেই। তো এই দুই পেয়ার কবুতর মাত্র 900 টাকা, ঠিক আছে, একসাথে নিলে।
মাত্র 900 টাকা একসাথে নিলে। জি ভাই।
ওকে। বড় ভাই, এইটা আবার কি লইছেন?
জি ভাই, কলসি বানের এই হলুদ গররা মাদি
হলুদ গররা মাদি, মানে জোড়া না এটা?
ভাই, শুধু জোড়া না ভাই, আজকে কি দেখামু, খালি জোড়াই দেখামু ভাই।
মাদি কইলেন যে এই দুইটা ডিম লেবো রইছে আবার।
এই যে দেখ। জি ভাই,
মাশাল্লাহ দর্শক দেখেন কবুতরগুলা যেহেতু নামছে একটু, তো ভাই একটু ভিডিওর খাঁচা জোড়াটা দেখান যাব না?
ইনশাল্লাহ ভাই অবশ্যই দেখানো যাবে।
ঠিক আছে। বড় ভাই, কলসি বানের হলুদ গররা,
জি ভাই, হলুদ গররা মাদি, আর নটটা হচ্ছে পুতুল গররা।
পুতুল গররা নর, মাশাল্লাহ একদম দেখতে তো পুরো সেম টু সেম না?
জি, সেম টু সেম।
হ্যাঁ একদম সেম টু সেম চোখা জুটির কবুতর, খাড়া জুটির কবুতর।
জি ভাই অবশ্যই। জি ভাই, খাড়া জুটি।
তো ভাই এই যে এই প্যাডটা দুইটা ডিম যেহেতু পারছে, ডিম সহ তো আমার কোনো দর্শক বৃন্দরা নিলে একদম একদম মাত্র, তারপরে কিছু করা যায়?
হ্যাঁ, ডিম সহ ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো দামদামি হবে না ভাই। 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা। 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 3800 টাকা।
মাত্র এই হলুদ গররা রানিং পেয়ারটা এক ডিম সহ দর্শক নিতে পারবেন মাত্র 3800 টাকা, fixed full and final.
জি ভাই, একদম রানিং, ডিম সহ দিয়ে দিব ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, Full and final.
ঠিক আছে ভাইজান, মাত্র 3800 টাকা। বড় ভাই আবারও কইলে আইছেন,
জি ভাই। ভাই লইলাম, আরেক জোড়া কবুতর আছে দিয়ে দিলাম।
আবারও ডিম।
জি ভাই অবশ্যই,
মাশাল্লাহ দর্শক দুই দুইটা, মাশাল্লাহ।
দুই দুইটা।
এইটাও কি রানিং জোড়া? তো ডিম পাইরেই দিছে, কিছু বলারই নাই নাকি?
না ভাই।
তো এই প্যাডটাও ভিডিওর খাঁচা দেখান যাবো না ভাই?
জি অবশ্যই দেখানো যাবে ভাই।
ঠিক আছে।
বড় ভাই, এই যে জোড়া,
জি ভাই, অবশ্যই জোড়া ভাই।
মাশাআল্লাহ, যেহেতু দুইটা ডিম পারছে একদম রানিং জোড়া। এটারও তো মাদিরা পুরো কলসি বানের আর নটটা পুতুল বানের।
জি ভাই, এটা কলসি বানের, পুতুল বানের।
মাশাআল্লাহ। তো ভাই এই জোড়াটা তো একদম লাল টকটকা পুট্টি দেখা যেতেছে, এটার কোনো আরো কিছু বৈশিষ্ট্য আছে ভাই?
জি ভাই। ভাই বৈশিষ্ট্য বলে দিলে তো 6000 হয়ে যাব। ওই যে দেন দেখাই দিছে, কি আর কমু, একদম ফুল স্প্রিং।
এই যে দেখাই দিছে গলা কষা, একদম ফুল স্প্রিং।
জি ভাই।
মাশাআল্লাহ, মাকড়া চোখের কিন্তু লাল টকটকা গিয়ারের।
জি।
আমার কোনো দর্শক বৃন্দরা নিলে
ডিম সহ দিব না ডিম ছাড়া?
ডিম সহ যদি আমার কোনো ভাই বন্ধু নেয় একদম
কোনো দামাদামি নেই, একদম 3200 টাকা, কোনো দামাদামি নেই ইনশাল্লাহ।
কোনো দামাদামি নেই, ডাইরেক্ট সদা বিদায়। একটু এদিক সেদিক করা যায় না ভাই?
ভাই কোয়ালিটি ফুল কবুতর যখন এসে আমরা কিনি তখন আমাদের ওই ন্যায্য দামটা দিয়ে আনতে হয়, এটা আপনিও জানেন।
জি, দাম দিয়ে কিনি। অবশ্যই অবশ্যই।
তবুও এক হিসাবে গলা কষা কবুতর কিন্তু এক জোড়া কবুতর নর্মালি 5000 টাকা সেল হয়, কিন্তু আমরা ভাই ওইভাবে গলা কাটি না।
জি ভাইয়া। তো এই প্যাডটা নিতে পারবো আজকের জন্য মাত্র 3200 টাকা, একদম দুই দুইটা ডিম সহকারে তাও নিতে পারবেন।
মাত্র 3200 টাকা।
বড় ভাই আবারও কই লইছেন?
জি ভাই। খালি কি ডিমই দিমু ভাই?
খালি কি ডিমই দিবেন, বাচ্চাও দিয়ে দিবেন?
বাচ্চা দেবো অবশ্যই ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এইটা আবার কি কবুতর?
জি ভাই। চোরে পাঙ্কি পেয়ার ভাই।
চড়ুই পাখি।
জি ভাই, এটা দোনোটাই চোরে পাঙ্কি।
দুইটাই চড়ুই পাখি, একদম same to same, বাচ্চাও তো সেম টু সেম।
জি ভাই, same to same ইনশাল্লাহ। মাশাল্লাহ।
মাশাল্লাহ। তো ভাই একটা বাচ্চা আছে নাকি?
জি ভাই।
এও আবার বাচ্চাটা মাশাল্লাহ পশম টসম জ্বালা গেছে।
জি ভাই, আমাদের ভাই এসে কবুতর অনেক টানাটানি হয় তো, এই জন্য ছোট বাচ্চাটা মারা গেছে ভাই, কবুতর বাচ্চাটা।
আর জি জি, ছোট বাচ্চাটা মারা গেছে না?
জি
তো এই বাচ্চাটা তো 10-12 দিন ইনশাল্লাহ বড় হয়ে যাব
জি ভাই, এই বাচ্চাটার দামই হয়ে যাবে 500 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় বাচ্চা সহকারে,
বাচ্চা ছাড়া না বাচ্চা সহ? বাচ্চা ছাড়া যদি কোনো ভাই যদি নেয় মাত্র 1000 টাকা, মাত্র 900 টাকা।
হ্যাঁ, আর বাচ্চা সহ নিলে একদম
অবশ্যই ভাই দিয়ে দিছি,
বাচ্চা সহ মাত্র 900 টাকা চড়ুই পাখি কবুতর।
দিয়ে দিছি ইনশাল্লাহ।
শিওর আপনি?
ভাই আহাদ ভাই মানে সবসময় শিওর,
আপনি তো ভাই রেকর্ড করে নেবেন ভাই।
দিয়ে দিব ভাই আজকে।
চড়ুই পাখির নাম গনতে বললেও হাজারের উপরে গনতে হয় টাকা, আর আপনি বাচ্চা সহ দিতেছেন মাত্র 900 টাকা।
জি ভাই,
দর্শক না নিলেই মিস। আজকের কবুতরগুলা এখনও অনেক সুন্দর সুন্দর কবুতর রয়ে গেছে, তো আপনারা টানাটানি করবেন না, দয়া করে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আশা করি আজকে অনেক কবুতর পছন্দ হবে আপনাদের। আর এই প্যাডটা নিতে পারবেন মাত্র 900 টাকায়, রেকর্ড করা দাম ছাড়া আর কি বলবো, তাও আবার বাচ্চা সহ নিতে হবে 1000 টাকা।
বাচ্চা সহ নিলে কিন্তু ভাই, আর বাচ্চা ছাড়া নিলে 1000। জি ভাই।
অবাক করা একটা দাম। ঠিক আছে ভাইজান, মাত্র 900 টাকা বাচ্চা সহই নিব আমরা ইনশাল্লাহ। বড় ভাই এডি আবার কি ডিম পারছেনি?
জি ভাই,
এই যে লইলেন আবার এই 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 বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা সহকারে, মাশাল্লাহ।
মাক্সি রেসার পাইট। জি ভাই। জি,
তো ভাই এটা তো রেসার কবুতর, তাও আবার পাইত রেসার।
এটা আনার সময় ভাই এসে গিয়া বাচ্চাটা। জি অবশ্যই পাইট রেসার।
মাশাল্লাহ। দর্শক একটা জিনিস বলতে চাই, এই কবুতরগুলো কি কালেকশন কি
ভাই এগুলা কালেকশন আজকে হয়েছে।
আজকেই হয়েছে, তারপরও বাচ্চাটা খাওয়াইতেছে, তার মানে রেসার কবুতর এত মায়া মহব্বত।
জি, বাচ্চাটা খাওয়াইতেছে ভাই। ইনশাল্লাহ ভাই।
তো ভাই ভিডিওর খাঁচা কবুতরগুলো অবশ্যই দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, দেখাবো ইনশাল্লাহ।
বড় ভাই এই যে ড্রাগনটি একদম বিগ সাইজের না?
জি ভাই। জি ভাই, একদম বিগ সাইজের।
মাশাআল্লাহ দর্শক দেখেন কি চোখের কবুতর এগুলা,
এটা হচ্ছে একটা, এই একটা হচ্ছে জলসা চোখ বলে আর কি, লেমন কালার চোখ, আর একটা হচ্ছে আনার চোখ।
আনার চোখ, মাদিটারি আনার চোখ।
জি জি, এই যে দেখাই দিতেছি ভাই,
হ্যাঁ দেখা দেন
এই যে দেখেন পুরো ড্রাগন চোখ।
দর্শক,
অনেকে ড্রাগন চোখ নামে চিনে, অনেকে আনার চোখ, অনেকে সাপ চোখ, যে যেভাবে বলে খুশি থাকে।
হ্যাঁ জি, কিন্তু পটটি দেখা দেন, এই পুরো ফুল পাই, মানে ফুল দোপাস, বাংলা ভাষায় যেটা বলে মাক্সি দোপাস, রেসার পাইট রেসার দ্বিতীয় নাম।
এই দেখেন পাইট। জি একদম। জি, মাক্সি দোবাস। জি, একদম বিগ সাইজ ভাই। এগুলো ক্লাবের টেক লাগানো ছিল, এগুলো এসে কাইটা ফালাইছে।
মাশাআল্লাহ, কাইটা ফেলাইছে না?
জি ভাই, এই যে দেখেন।
এই যে এখানে একটা পর কালো আছে মাঝখানে,
জি, ওটি ফ্যাক্টরি না ভাই, না নর্মালি এত বড় বিগ সাইজের ভাই এগুলো তো পাওয়াই যায় না।
এটা কোনো ফ্যাক্টরি না দর্শক, যারা পালেন নিয়মিত তারা হয়তো বা জানে, পাওয়া যায় না। আবার বাচ্চা খাওয়াইতেছে এক জায়গা থেকে আরেক জায়গায় আনানোর পরও।
জি জি,
রেসার কবুতর কিন্তু বেশিরভাগ মানুষ কমপ্লেন করে যে বাচ্চা খাওয়ায় না, ডিম ফালায় দেয়, নষ্ট করে।
আমার কাছে আইসা ভাই গ্যারান্টি, একবার এসে আইসা নিয়ে যাবো নিশ্চিন্তে।
একদম আমি কিন্তু আজকে নিজের চোখে দেখা গেলাম, আপনারা যারা কাছে পিছে আছেন তারাও দেখা যেতে পারবেন।
জি ইনশাল্লাহ,
তো এই প্যাডটা আজকে একদম স্বল্প করে বলে দিবেন ভাই, একদম কোনো দামাদামি নেই।
একদম কোনো দামাদামি হবে না ভাই। এটা ভাই এক ভাই কিন্তু সে অলরেডি দামাদামি চলতেছে।
জি,
এটা একদম ৫,৫০০ টাকা, কোনো দামাদামি নেই ভাই, সদা বিদায় খেলা।
কোনো দামাদামি নেই, ডাইরেক্ট সদাবিদা খেলা, মাক্সি পাইত রেসার কবুতর, তারপরে কিছু করা যায়
জি ভাই, না ভাই এটা কিছু করার নাই, ঠিক আছে, সাথে সাথে বাচ্চাটা দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সারা বাংলাদেশে বাচ্চাটা সহই নিতে পারবেন যেই নেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তো এই জোড়াটা আজকের জন্য মাত্র মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকা। যারা নিতে ইচ্ছুক এই জোড়াটা, তারা অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করেন, কারণ এই জোড়াটা এক ভাইয়ের সাথে অলরেডি দামাদামি চলতেছে, এমন আছে উনি ভাই নিয়েও নিতে পারে।
ঠিক আছে, তো মাত্র ৫,৫০০ টাকা পাইট রেসার। বড় ভাই
জি ভাই।
এই যে আবার কি ছাড়লেন?
ভাই
মাশাআল্লাহ, সবুজ গোলাপ, পুরান জাতের,
জি ভাই, পুরান জাতের নটটা হচ্ছে পাঙ্খি দিয়ে করা।
পাঙ্খি দিয়ে করা, একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চাও করা।
জি, একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা ইনশাল্লাহ অবশ্যই গ্যারান্টি।
তো ভাই এগুলো উড়ে কেমন
ভাই এগুলো ছাড়াছাড়ির জন্য ভাই।
ছাড়াছাড়ির জন্য?
জি ভাই।
মাশাআল্লাহ, তো এগুলো দেওয়া 40-50 কিলো পাল্লা
ভাই ওটা বলে দেবো না, কারণ ওই দামে তো কবুতর দিব না ভাই।
একদম স্বল্প মূল্যে থাকবে।
ইনশাল্লাহ ভাই,
তাও আমার কোনো ভাই বন্ধু যদি আজকে এই যে এই পেয়ারটা নিতে চায়,
কোনো দামাদামি হবে না ভাই, মাত্র ৮০০ টাকা।
একদম কোনো দামাদামি নেই, মাত্র এই যে এই পেয়ারটা।
না ভাই, মাত্র ৮০০ টাকা ভাই। জি ভাই,
তারপর আবার কি ছাড়তেছেন?
বাগানো।
বাগানোর, এই যে দেখেন দর্শক, সবুজ গোলা মাদি, মাশাআল্লাহ।
জি ভাই, তার সাথে সবুজ গোলা মাদি।
এগুলোও কি উড়ে ভাই?
জি ভাই অবশ্যই ভাই।
দর্শক দেখেন
ওই যে দেখেন নরের বাইরে বাইরে চলে গেছে।
ভাইব্রেশন শিটটা হয়েছে গা, মাদিরাও তো খাড়াইছে পুরো পাকিস্তানি ফেল।
জি ভাই, জি ভাই,
তো ভাই এই যে এই পরের দুইটাও জোড়া, এইগুলোও ডিম বাচ্চা করা।
জি অবশ্যই ইনশাল্লাহ।
তো দুই জোড়া কবুতর পরের জোড়া, হ্যাঁ হ্যাঁ,
যে জোড়াটি নিব ভাই মাত্র 800 করে 1600 টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া যদি কোনো ভাই যদি একসাথে নেয় মাত্র 900 টাকা।
মাত্র দুই জোড়া কবুতর
900 টাকা। জি, 20 টাকা কম রাখবো জান।
880 টাকায় দুই জোড়া।
জি ভাই,
দর্শক দুই জোড়া সবুজ গোলাপ পাল্লা লাইনের কবুতর তাও মাত্র 880 টাকায়।
800। জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া। আহাদ ভাই এই যে আবার কি ছাড়লেন?
জি ভাই, হলুদ গররা ভাই।
হলুদ গররা, গোল্লা স্টাইলের নাকি গররাই?
জি ভাই, গোলা স্টাইলের ভাই।
গোল্লা স্টাইলের গররা নাকি?
জি ভাই,
তো ভাই এই দুইটা কি জোড়া?
রানিং পেয়ার ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা আছে ভাই।
ডিম বাচ্চাও করা? মাশাআল্লাহ। এই যে এটা নর না, পিছনেরটা মাদি।
জি, মাদি
তো এই পেয়ারটা আমার কোনো দর্শক বন্ধুরা নিলে নিব তো অবশ্যই।
নিব ভাই, এক পেয়ার কি নিব ভাই?
আরও দিবেন?
অবশ্যই ভাই।
এই যে এটা আবার কি ছাড়লেন?
রাসগোল্লা লাল সাদা।
লাল সাদা রাসগোল্লা,
জি ভাই, এটা হচ্ছে new adult pair.
New adult pair, ওইটা মাদি এটা নর।
জি, এটা নর।
মাশাআল্লাহ। তো এই দুটাও জোড়া।
জি
এই যে দেখেন দর্শক, এই যে নিউ অ্যাডাল একটা পেয়ার না?
জি,
তো এই যে পরের জোড়াটা আর আগের জোড়াটা কোন জোড়া কয় টাকা ভাই?
যে জোড়াই নিব মাত্র 1200 করে জোড়া ভাই, একদম 1200 করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, একদম যে জোড়াই নিব।
জি ভাই, দুই জোড়া একসাথে নিব মাত্র 1250 টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে একদম
1250 টাকা।
দুই জোড়া কবুতর, এক জোড়া 1200, দুই জোড়া 1250।
জি জি,
দর্শক অফারটা কি আজকে দেন খালি, একদম স্পেশাল ধামাকা অফার, মাত্র 1250 টাকা দুই জোড়া গোল্লা কবুতর, তাও আবার লাল সাদা রাজগোল্লা কবুতর, লাল সাদা আর হলুদ সাদা।
রাসগোল্লা ভাই, রাসগোল্লা ভাই, ভাই কম দামে দিতেছি দেখা ভাই, আপনি দিয়ে আমার মান সম্মান সব মাইরা লাইতাছেন।
দর্শক দেখেন আসলে একদম লাল টকটকা পট্টির মাদিটা আর এই যে তার নর। তো এই দুই জোড়া কবুতর নিতে পারবেন মাত্র 1250 টাকা।
1250 টাকা হলে, আর এক জোড়া নিলে যে জোড়াই নেন মাত্র 1200 করে।
ঠিক আছে বড় ভাই, এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ,
জি, অরিজিনাল, আপনার হচ্ছে ডিগবাজি গ্যারান্টি।
ডিগবাজি গ্যারান্টি।
জি ভাই,
মাশাআল্লাহ। তো ভাই এই যে এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এইগুলো কি ডিগবাজি করে?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা। জি অবশ্যই, এটা গ্যারান্টি ভাই।
এটা গ্যারান্টি একদম।
হ্যাঁ,
দর্শক নিশ্চিন্তা নির্দ্বিধায় নিতে পারেন, যেহেতু আহাদ ভাই গ্যারান্টি বলছে, তার মানে একদম নিশ্চয়তার সাথেই নিতে পারেন।
নিশ্চিন্তায় যে ভাই হচ্ছে গিয়া এগুলো নিতে চায় উনি আমার বাসা আইসা নিশ্চিন্তায় ইনশাল্লাহ হচ্ছে গিয়া দেখাই দিব তারে।
দেখা পোলট্রি দেখা তারপরে নিয়ে যায়,
একবার পোলট্রি দেখে তারপর হচ্ছে নিয়ে যাবো। এটা হচ্ছে গিয়ে ছাড়ার সাথে সাথে ওই হচ্ছে গিয়ে পোলট্রি খাইতে খাইতে ওই উপরে উঠে যাবো।
উপরে উঠে যাবে না।
জি ভাই,
তো ভাই এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে
এই পেয়ারটা কোনো দামাদামি হবে না, একদম 3300 টাকা, কোনো দামাদামি নেই।
একদম কোনো দামাদামি নেই, একটু এদিক সেদিক করা যায় না ভাই, ভেজাল ভেজাল লাগে না দামটা, একদম সীমিত।
না ভাই, লাভ একদম সীমিত রাখছি ভাই। জি ভাই, এটা হয়েছে গিয়ে এক ভাইয়ের সাথে কথা চলতেছে ভাই, ঠিক আছে।
জি জি
ওনার হয়েছে গিয়ে অবশ্য 3500 টাকা বলে দিছি, কিন্তু ভিডিওর মাধ্যমে দেখলে উনি হয়তো একটু রাগ করতে পারে, ঠিক আছে। 3300 টাকা একদম, যদি উনি যদি নিয়েও নেয় তবু এরকম আরও 3-4 জোড়া আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি, মাত্র 3300 টাকা।
তো এই পেয়ারটা মাত্র মাত্র 3300 টাকা দর্শক। এই যে এটা মাদি কবুতর, এই যে তার নটটা। তো মাত্র 3300 টাকা হলে এই পারফেক্ট একটা রাজশাহী ডিগবাজি করা কবুতর নিতে পারবেন গ্যারান্টি সহকারে।
জি, গ্যারান্টি সহকারে।
বড় ভাই, এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, পাকা গলা কষা ভাই।
বাঘা গলা কষা, সিলভার প্যাটার্নের, তাও আবার।
জি, সিলভার প্যাটার্নের। জি ভাই, এই পাশে একটা নর, এটা তার মাদি,
এই যে এই পাশেরটা কি, আর এই যে তার মাদি। মাশাল্লাহ। তো ভাই রানিং একটা পেয়ার, চুরি মোজালা, মাদিটা চুরি মোজা দর্শক, নটটা মোজা ছাড়া।
একদম রানিং পেয়ার ভাই। জি,
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয় মাত্র
একটার দামে দুইটা, মাত্র 1000 টাকা।
এই পেয়ারটা,
জান, একটার দামে এই দুইটা দিলাম 800 টাকায়।
তারপরে কিছু করা যায় না ভাই।
না ভাই, 800 টাকায় দিছি ভাই।
এই সিলভার বাগা গলা কষা তাও আবার মাত্র মাত্র 800 টাকা দর্শক।
জি ভাই, 1800 বলি নাই তো। জি, মাত্র 800 টাকা ভাই।
যার পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করে নিতে পারবেন। তো মাত্র 800 টাকায় এত সুন্দর সিলভার বাগা একটা রানিং পেয়ার কবুতর,
মাদির দামে নর ফ্রি।
একদমই না নিলেই মিস। বড় ভাই এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, এটা হচ্ছে চন্দন পেয়ার।
চন্দন পেয়ার, একদম রানিং, চুয়া চন্দন বা সোয়া চন্দন, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, চুয়া চন্দন পেয়ার, একদম রানিং পেয়ার ভাই। জি জি ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা।
এই যে এই পাশেরটা মাদি, আর এই যে তার নর।
জি, এটা তার নর,
মাশাল্লাহ। তো ভাই জোড়াটা ডিম বাচ্চা করছে না করবো?
ডিম বাচ্চা করে নেই, করবো ভাই। এটা new adult pair, একবারে ফুল মুস্তিতে আছে।
New adult pair, ফুল মুসলিতে আছে,
হ্যাঁ, নর ওই ইচ্ছা মতো চড়া দিতেছে ভাই।
তো খুব শীঘ্রই ডিম পেড়ে দিব না?
ইনশাল্লাহ ভাই।
তো ভাই এই জোড়াটা আমার কোনো দর্শক বৃন্দরা নিতে চাইলে
ভাই এটার আরেকটা আকর্ষণ আছে, ওইটা বইলা দিমু।
জি জি
এটা সিঙ্গেলও নিতে পারবো।
সিঙ্গেলে নিতে পারবো।
জি, নন নেক আর মাদি নেক, মাত্র 600 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা পিস সিঙ্গেল নিলে,
জি ভাই, সিঙ্গেল নিলে যেটা নিব নন নেক আর মাদি নেক 600 টাকা পিস, জোড়া নিব মাত্র 1000 টাকায় একদম।
আর জোড়াটা নিলে একদম। তারপরে সদাই বিদায় গেলাম মাত্র 1000 টাকায় চুয়াচন্দন একটা রানিং পেয়ার, তাও ডিম বাচ্চা একদম।
তারপর সদাই বিদায় খেলা। জি ভাই, ইনশাল্লাহ, রানিং পেয়ার
আর এই ফুল মিশ্রিত আছে যেহেতু ডিম বাচ্চা খুব শীঘ্রই করে দিবে
একদম গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ, এটা গ্যারান্টি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র।
দেন মাদি কিন্তু ভাই মুস্তির জন্য দৌড়াইতেছে ভাই।
হ্যাঁ, আর নটটা তো এক জায়গায় তার এক জায়গায় লাগে পুরো বোকাচোদা হয়েছে।
ভাই নট, হ্যাঁ ভাই, নটটা এসে বাচ্চা খাওয়াইছে তো, এটার জন্য এটার নতুন জোড়া দিছি আমি
তো এই পেয়ারটা মাত্র 800 টাকা, 1000 টাকা, সরি দর্শক।
মাত্র 1000 টাকা। ভাই আপনি আমারে ভাই এগারো লস করা দিতে চান।
তো এই পেয়ারটা নিতে পারবেন দর্শক মাত্র 800 টাকায়।
আপনি কইছেন দিছি 800 টাকাই ভাই, দিয়ে দিছি ভাই, আপনি কইছেন না?
চুয়াচন্দন কবুতর নাকি মাত্র 800 টাকা, তাও ফুল রানিং পেয়ার, না নিলেই মিস।
জি ভাই,
যার পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তাড়াতাড়ি।
বড় ভাই, এই যে আবার কি
জি ভাই, একবারে লেপাচিলা।
লেপা চিলা, একদম কালার তো একদম same to same match colour, রানিং একটা পেয়ার।
জি ভাই, একদম same to same একদম। জি ভাই,
মাশাল্লাহ, ডিম বাচ্চা করা আছে।
ইনশাল্লাহ অবশ্যই।
কি চোখের কবুতর এগুলা?
পাথর চোখের ভাই।
পাথর চোখের চিলা কবুতর, লেপা চিলা তাও আবার।
জি ভাই, জি, কোনো দামাদামি হবে না, একদম 1200 টাকা, কোনো দামাদামি নেই, সদাই বিদায় খেলা ইনশাল্লাহ।
আমার কোনো ভাই বন্ধু নিলে একদম কোনো দামাদামি নেই, ডাইরেক্ট সদাই বিদায়। এদিক সেদিক করা যায় না ভাই,
না ভাই, ভাই আমি যতটুকু পারি আমি একবারে কমায় দেওয়ার চেষ্টা করি।
একবারে স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করি দর্শক।
জি, এটা আমাকে বলাও প্রয়োজন নাই, ইনশাল্লাহ আমি যতটুকু পারবো অতটুকু আমি আমার নিজের থেকে কমায় দিই।
তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1200 টাকা, full and final.
মাত্র 1200 টাকা, Full and final.
ঠিক আছে ভাই। বড় ভাই, এইবার আবার কি ছাড়লেন?
জি ভাই, সবজি গররা।
সবজি গররা।
জি ভাই।
আমি তো নীল সাদা রাসগোল্লা মনে করছিলাম ভাই।
না ভাই।
একদম দর্শক অরিজিনাল সবজি গররা কবুতর। দেখেন খালি আপনারা চোখ টুক দেখলেই বুঝতে পারবেন, ফেস দেখলে তো কিছু বলারই নেই। তো ভাই নাইরা প্যাটার্নের সবজি গররা পুতুল বানের।
জি ভাই, পুতুল একবারে
তো আমার কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিলে
ভাই। খালি শুনি এগুলো নাকি পাওয়া যায় না, আর আঙ্গু কাছে আছে আরো 3 জোড়া ভাই।
সবজি গররা মাশাল্লাহ।
জি ভাই,
তো এক জোড়ার জায়গায় কেউ দুই জোড়া তিন জোড়া চাইলেও দিতে পারবে।
ইনশাল্লাহ নিশ্চিন্তায়,
তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম এই যে সবজি গররা একদম রানিং একটা পেয়ার মাত্র, দর্শক কমেন্টে জানা দিবেন, মাত্র 900 টাকা সবজি গররা নাইরা প্যাটার্নের কবুতর, না নিলেই মিস।
কোনো দামাদামি হবে না, মাত্র 900 টাকা দিয়ে দিলাম। জি ভাই, একদম রানিং পেয়ার ভাই, 900 টাকায় ভাই।
বড় ভাই এই যে আবার কি ছাড়লাম?
জি ভাই, পুতুল গররা ভাই।
পুতুল গররা কালো, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাল্লাহ।
জি ভাই, একদম কালো, রানিং পেয়ার ইনশাল্লাহ।
এই যে এই লাল পট্টিরটা মাদি, এই যে তার নর, খাড়াইছে তো পাকিস্তানি কবুতরের স্টাইলে ভাই মাশাল্লাহ।
জি ভাই, জি জি ভাই।
তো ভাই এই যে এই রানিং পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে
ভাই দোনোটা কিন্তু দুই চশমা।
দুই চশমা না, এক সাইড সাপচোক এক সাইড মাকড়া, একদম সেম টু সেম হয়ে না।
জি ভাই, জি ভাই, দেখেন দুইটা এক সাইডে এসে গেছে, সাপচোক বের হয়েছে। জি ভাই,
তো দর্শক সাপচোক দেখা মনে করেন না, সাপচোকেরই দুই চশমা কবুতর, এক সাইড সাপচোক এক সাইড মাকড়া।
দুই চশমা কবুতর। জি
তবে এগুলো বাচ্চা কাচ্চা তো একদম 100%।
ইনশাল্লাহ, ওইটা নিশ্চিন্তায়।
আর এইখান থেকে সাপচোকের বাচ্চাও বাইরানোর একটা চান্স আছে
অবশ্যই ভাই, এগুলো তো সাপচোকের ঘরেরই।
অবশ্যই দর্শক। তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম কোনো কথা নাই, গররা কবুতর মাত্র 750 টাকা।
দিমু মাকড়ার দামে ভাই 800 টাকা ভাই দিয়া দিছি ভাই, 50 টাকা কম ভাই দিয়া দিছি ভাই, আরো 20 টাকা কম
সিরিয়াস ভাই আপনি? ভাই এই 10-20 টাকা কমায় না, কমাইলে একবারে সব কমায় দেন ভাই, শরম দিয়েন না ভাই আমারে।
ভাই। ভাই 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 ওটা ভাই
আমি এত বড় একটা ইউটিউবার, ও ও থুকু থুকু ভাই, আমি একটা আসলে দর্শক মজা নিলাম আপনাদের সামনে। তো এই যে ভাই এই জোড়াটা আজকের জন্য
মাত্র 730 টাকা ভাই।
একটু সমান সমান করে দেন, রিকোয়েস্ট এটা।
ভাই 10 টাকা রাখতে হয় ভাই, 710 টাকা ভাই, এটা দিতেই হবে ভাই।
না না, 700 টাকা ভাই, 700 টাকা ভাই দিয়া দিল দর্শক, মাত্র 700 টাকা।
আচ্ছা যান, আপনার সম্মান রাখছি।
কালো গররা একদম রানিং কবুতর, রেকর্ড করা দামে, মানে আজকে পুরাই রেকর্ড করা দামে দর্শক। আপনারা দেখবেন, বুঝবেন, তারপরেই কবুতরগুলো নিবেন আশা করি। মাত্র 700 টাকা হইলে এইরকম পেয়ার, না নিলেই মিস। বড় ভাই, এই যে আবার কি ছাড়লেন?
জি ভাই, মাখন ভাই, মাখন।
মাখন ভাই মাখন, এটি কি ভাই?
জি ভাই,
জুপ্পা মোজলা, বরঞ্চ মোজা, একদম বড় বড় ফেদার।
একদম ভাই, খালি জোপ্পা না ভাই, বরঞ্চ একদম বড় ফেদার।
দর্শক চোখ কি দেয় আমার, আগে আপনাদের চেহারাই দেয় হইল, আবার সাপ চোখের ফুল, একদম চোখা জুটি নাকি?
জি,
তো ভাই এই যে এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, একদম কয়া দেন সোজা সাপটা হিসাব, একদম কোনো দামাদামি নেই, সদা বিদায় খেলা, মাত্র
কোনো দামাদামি নেই ভাই, একদম রানিং পেয়ার কিন্তু ভাই, মাত্র 2200 টাকা, কোনো দামাদামি হবে না, সদাই বিদায় খেলা। যান আরেকশো ছাড়, 2100।
মাত্র 2100 টাকায় গিয়েছিল।
খামু কম বেচুম বেশি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আমাদের কিন্তু এটা সব সময় কথা থাকে একটাই, সর্বোচ্চ স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করব। তো এই প্যাডটা আজকের জন্য বেজেল্লা বেজেল্লা লাগে না ভাই, অপাই তো একটা কথা কইলেন, দিয়া দেন
মাত্র 2100 টাকা দিয়ে দেবো ভাই, পারি না তো। আচ্ছা দিলাম 2000।
মাত্র 2000 টাকায়।
জি ভাই,
মনটা খারাপ করে লাইসেন্স দেওয়া যায় ভাই
ভাই লাভই করি একদম সীমিত, বুঝছেন, এই আর কি,
তো দর্শক আপনারা বোঝার চেষ্টা করবেন আর কবুতরগুলোর কোয়ালিটিগুলো দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এই প্যাডটা নিতে পারবেন আজকের জন্য মাত্র মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা।
বড় ভাই এতক্ষণ পর এগুলা কি ছাড়ছেন?
জি ভাই, একবারে সিলভার লাল পাত্তি ভাই।
সিলভার লাল পাত্তি, মাশাল্লাহ একদম কালারটা দেন।
জি ভাই,
এই মাদি তো একদম বিগ হাউস গো ভাই,
ভাই নর্মালি দুটোই একই।
জোড়াটাই বিগ হাউস।
জি ভাই,
দর্শক ফেসটা দেখেন একদম বড় মাথার কবুতর, লাল পাত্তি রানিং পেয়ার,
জি একদম রানিং পেয়ার। বারবুর তো আর কিছু বলার নাই ভাই, বারবুর তো 100 100।
একদম ফুল ক্লিয়ার দেখা যেতেছে।
জি
তো এই বাচ্চা জোড়াটা ডিম বাচ্চাও করা আছে।
ইনশাল্লাহ অবশ্যই গ্যারান্টি মাত্র 3500 টাকা, কোনো দামাদামি নাই।
আমার কোনো ভাই বন্ধু যদি নেয় এই জোড়াটা একদম কোনো দামাদামি নেই, সদাই বিদায় মাত্র
জি ভাই, সদাই বিদায় খেলা, মাত্র 3500 টাকা ভাই। বর্তমানে এক জোড়া এসে গিয়ে বাংলাদেশি জাগগোলা কবুতর বেচা হয় 3000 টাকা।
দর্শক
ওই জায়গায় লাল পাত্তি বাড়ালা লাল পাত্তি সিলভার, তাও সিলভার লাল পাত্তি দিয়ে দিলাম 3500 টাকা।
মাত্র 3500 টাকায়,
জি ভাই, যতটুকু পারি আমি সবসময় কম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
সর্বোচ্চ স্বল্প মূল্যে।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান। বড় ভাই এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, কালাম সালদম মাদি ভাই,
কালা মুসাল্লম মাকড়া, মাশাল্লাহ রানিং মাদি, ডিম বাচ্চা করা।
মাকড়া, একদম রানিং মাদি ভাই, গ্যারান্টি।
এই যে আবার কি ছাড়তেছেন?
লালগড়া মাদি।
লাল গররা মাদি,
জি ভাই, দুই চশমা চুরি মুজালা।
চুরি মোজালা, এটাও রানিং মাদি।
জি ভাই, এটাও রানিং মাদি।
দর্শক দেখেন মোজাটাও দেখা দিলাম। এটা আবার কি ছাড়লেন?
এটা হইতাছে কি আপনার আসমানি রাসগোল্লা মাদি।
আসমানি রাসগোল্লা মাদি, এটাও সিঙ্গেল মাদি।
জি ভাই, এটাও সিঙ্গেল মাদি।
মাশাল্লাহ দর্শক দেখেন কবুতরটা তিনটা মাদি দিছেন, আর কি দিবেন?
আর দুইটা মাদি আছে ভাই।
দেন আমরা দেখি আমরা কবুতরগুলো। আসলে আজকে কবুতরগুলো কিন্তু মাখন। তো ভিডিওটা দেখতে দেখতে প্রায় শেষ করে ফেলছি। এখন শুধু সিঙ্গেল কবুতর যারা নিতে চান তারাই অবশ্যই ভিডিওটা টানাটানি না করে দেখতে পারেন। এটা কি ভাই?
মাদি, সবজি মাদি।
সবজি, রাজশাহী সবজি মাদি, মাশাল্লাহ।
জি ভাই।
এটা কি আবার চিলা গলা কষা মাদি, মাশাল্লাহ।
চিলা গলা কষা মাদি। জি ভাই।
দর্শক দেখেন একদম লাল চিলা তো তাও আবার।
একদম
এই যে আবার এটা কি ছাড়লেন?
চিলা চুইঠাল মাদি।
চিলা চুইঠাল মাদি, মাশাল্লাহ।
জি ভাই। এই ভাই আর নাই।
তো ভাই এই যে এই লাল সাদা গররা মাদিটা, লাল গররা, দুই চশমা, চুরি মোজালা, একদম মাত্র 1800 টাকা এই লাল গররা মাদিটা।
জি ভাই, দুই চশমা মুজালা। এই মাদিটা কোনো দামাদামি নেই, একদম 1800, একদম 1800,
তারপর ভাই এই যে নীল সাদা আসমানি রাসগোল্লা মাদিটা, একদম মাত্র 800 টাকা এই নীল সাদা রাসগোল্লা মাদিটা।
একদম 800, 800 টাকা।
তারপর ভাই এই যে আপনার মাকড়া মুসালদম মাদিটা, দম তো সম্পূর্ণ ফ্রেশ।
মাকড়া মুসালদম মাদিটা। জি ভাই অবশ্যই, একদম 500 টাকা, মাত্র 500 টাকা।
তো এই মাদিটা নিলে মাত্র মাত্র 500 টাকায়। তারপর ভাই এই যে আপনার এই চিলা চুইঠাল মাদিটা,
চিলা চুইঠাল মাদিটা মাত্র 400 টাকা, একদম 400 টাকা।
একদম মাত্র 400 টাকায়। সবজি মোজাওয়ালা মাদিটা ভাই
সবজি মুজালা মাদিটা একদম 500 টাকা।
একদম মাত্র 500 টাকা দর্শক।
জি ভাই 500 টাকা।
তারপর ভাই এই যে লাল চিলা এই গলা কষা মাদিটা একদম মাত্র 1800 টাকায়।
চিলা মাদিটা একদম 2000 টাকা, যান 1800। জি ভাই ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি,
ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই।
এই পর্যন্ত ইনশাল্লাহ।
যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও নিয়মিত আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।